তো তখন অনেক ছোট, দুই হাজার ছয়ের দিকে
হুম।
তখন আসছিলাম আম্মু আর আমি।
সূর্যাস্ত দেখার জন্য আসন পেতে বসে আছে। সূর্যের দেখা হালকা করে পাওয়া গেছে, এটা খুশির সংবাদ। আমন্ত্রণ সবাইকে কুয়াকাটা ভ্রমণ সিরিজের দ্বিতীয় এবং শেষ পর্বে। আজ আমরা যাচ্ছি কুয়াকাটার পশ্চিম যেই বিচ রয়েছে সেই বিচের দিকে সূর্যাস্ত দেখার জন্য। দুপুরের খাবার দাবারের পর্ব শেষ করে আমরা একটি রিজার্ভ অটো নিয়ে নিয়েছি, যেই অটো আমাদেরকে নিয়ে যাবে কুয়াকাটার পশ্চিম যেই বিচ রয়েছে সেই বিচের দিকে। কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে পশ্চিম দিকে নয় কিলোমিটার দূরে অবস্থিত তিন নদির মোহনা। তার ঠিক অগ্রভাগেই রয়েছে শুটকিপল্লী, লেবুরবন, লাল কাঁকড়ার চর, যেখান থেকে খুব সুন্দরভাবে দেখা যায় বিকেলের সূর্যাস্ত। যাও ওই যে গাড়িতে যাও। কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে পশ্চিম বিচে আসার এই রাস্তাটি এখন পর্যন্ত সম্পূর্ণরূপে ঠিকঠাক করা হয়নি, কাজ চলছে খুব ধীর গতিতেই। কিছু দূর চলার পথে আমরা নেমে গিয়েছি বিচের উপরে। সেই বিচ ধরে, লেবুর বন ধরে আমরা চলে যাচ্ছি তিন নদীর মোহনার দিকে। সমুদ্রে সবসময় আপনাকে জোয়ার ভাটার হিসাব মিলিয়ে চলতে হয়। সকালের যে অংশে জোয়ার থাকে তখন এই পুরো রাস্তাটি পানিতে ভরে যায়। আমরা যখন বের হয়েছি তখন দুপুর প্রায় সাড়ে তিনটা বাজে। রৌদ্রের প্রখরতা অনেক বেশি থাকলেও নীল আকাশ আর বাতাস একেবারেই মন ছুঁয়ে গেছে। কুয়াকাটায় আজকে আমাদের দ্বিতীয় দিন। আমরা চলে এসেছি পশ্চিম বিচের দিকে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে তিন নদীর মোহনায়। কুয়াকাটার পশ্চিম এই অঞ্চলটাতে আপনি বিকেলের যে অংশটা আছে সে সময় আসলে আপনি সূর্যাস্ত দেখতে পারবেন। যে অংশটাতে আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তিন নদীর মোহনা। এখানে হচ্ছে সোনাদিয়া, শিববাড়িয়া আর আন্দারমানিক, এই তিনটে নদীর মোহনা একত্রে মিলিত হয়েছে। এর জন্য এটিকে বলা হয় হচ্ছে তিন নদীর মোহনা। মূলত ফাতরার চর দিয়েই এই এই অংশটার সুন্দরবনের এই পাশের অংশটা শুরু হয়েছে, আর এই পাশটা হচ্ছে লোকালয়ের অংশ। এই জায়গাটা খুব সুন্দর লাগতেছে, মনে হচ্ছে বালির উপরে কালো একটা আস্ত প্রলেপ পড়ে আছে। হুম।
এগুলো কি নিচ্ছ? হ্যাঁ, নাম কি? হ্যাঁ,
বলতেও পারছি না।
নাম জানো না? আর নিও না, আর নিও না, অনেক হয়েছে, আর নিও না।
আর নিব না।
ওকে।
অনেক।
কি করবে এগুলো নিয়ে?
মাকে মাকে দিয়ে দিব।
মাছকে দিয়ে দিবা?
হ্যাঁ।
এই কুয়াকাটা থেকে কষ্ট করে এগুলো টোকাই নিয়ে মাছকে দিয়ে দিবা?
হ্যাঁ।
এখানে মারাত্মক লেভেলের কাঁকড়া আছে, বুঝাতে পারতেছি না। হালকা আমি নড়া দিলেই সব ঢুকে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখেন, এই যে বড় বড় কত কাঁকড়া। ক্লোজে যেতে পারতেছি না, গেলে সব দিবে দৌড়। হ্যালো, ও হ্যালো, বেড়াতে আসছি তো, নাস্তা পানি না দিয়ে দৌড় দিলেন। কাঁকড়াগুলো একেবারে ধরা যাচ্ছে না, মানে আপনার খুব ক্লোজলি আসলে এমন ভাবে দৌড় দিচ্ছে, মানে সাথে সাথে হাওয়া হয়ে যাচ্ছে। এর একসাথে হচ্ছে আপনার তিনটা পয়েন্ট আর কি। আপনার যখন ঘুরতে আসবেন ওরা যেভাবে বলে সেটা একসাথে তিনটা পয়েন্ট, তিন নদীর মোহনা, ঝাউবন আর হচ্ছে লাল কাঁকড়ার বিচ। সব কিছুকে মেনে বসে আছে, শুধু দৌড়। ওই যে সব ঘরের সামনে রেডি, কখন কি দৌড় দেবে। চলেন একটা বড় দৌড় দিই। হ্যাঁ, সব দৌড়। তিন নদীর এই মোহনাতে আসলেই আপনি পেয়ে যাবেন এখানে বিস্তৃত ঝাউবন। আপনি ঝাউবনে কিছু সময় কাটাতে পারেন। তবে যদি আপনি সূর্যাস্ত দেখতে চান, অনেকে এই জায়গাটা সাজেস্ট করলেও আমার কাছে বেস্ট মনে হয় লেবুর যে চরটা আছে, সেই চরের যে সাইডটা, সেখান থেকে সূর্যটা খুব ভালো দেখা যায়। ঘুঘু ভালোই পাখিটা কি আছে, এই যে পানি ওঠে মনে হয়, বুঝছো? সেটা তো একটু গরম গরম লাগে, পানি মনে হয় ভালোই ওঠে, যে সব ভেজা। খুব বেশি দিন হয় না এই ঝাউ গাছগুলো মনে হয়। তোমার জন্য লাস্ট কবে আসছিলে এখানে?
আমি তো তখন অনেক ছোট, দুই হাজার ছয়ের দিকে
হুম,
তখন আসছিলাম, আম্মা আর আমি।
তখন নাই, এত দূর আমরা আসি না তখন। এদিকে কেউ আসতো বলেও হয়তো বা মনে হচ্ছে না, অত ইয়া ছিল না এদিকে তখন। আমরা আসছি বিচ এলাকায় থাকছি, চলে গেছি। তো এখন তো যেরকম আর কি বিল্ডিং হইছে, আবার কমপ্লেক্স হচ্ছে, তখন এগুলো ছিল না, ম্যাক্সিমাম টিনের ঘর ছিল।
দু একটা ঘোরার জায়গা টাগা আছে, হ্যাঁ,
তাও কি বললে এরা খুঁজে দিত যে হ্যাঁ ওই জায়গা হয়তো বা থাকার জায়গা আছে এরকম, হ্যাঁ বা থাকতে দেয়, এরকম ছিল।
না ওরা থাকতে দেয়। তিন নদীর মোহনার এই জায়গাটি থেকে তিনটি পয়েন্ট দেখে, অর্থাৎ তিন নদীর মোহনা, লাল কাঁকড়ার বিচ আর ঝাউবন দেখে এখন আমরা যাচ্ছি দোলনা পয়েন্টে। দোলনা পয়েন্টের এই জায়গাটি থেকে খুব সুন্দরভাবে সূর্যাস্ত দেখা যায়। এই মুহূর্তে আমরা বসে আছি হচ্ছে লেবুর চরে। লেবুর চরের খুব একটু পরের যে অংশটা আছে সে অংশ, এখান থেকে একটু সামনে গেলেই তিন নদীর মোহনা এবং ওখানে লাল কাঁকড়ার বিচ আছে, ঝাউবন আছে। আজকে আমরা যেটা করেছি, আহ সকালে হোটেল চেঞ্জ করে ফেলেছি। হোটেল চেঞ্জ করে আমরা নতুন একটা হোটেলে উঠেছি। সেখান থেকে আমরা আহ বের হওয়ার সময় একটি গাড়ি ঠিক করেছি, সেটি হচ্ছে আহ অটো। আমরা খোলা ছাদ খোলা ভ্যান নিয়ে অটো নিয়েছি। এই অটোটি আহ আমাদেরকে আজকে সারাদিন আহ মানে তিনটার পর থেকে আমাদেরকে এই অংশ অংশটাতে, মানে পশ্চিম যে বিচটা আছে এই বিচে আমাদেরকে আজকে ঘোরাবে। আর কালকে সকালে আমরা ভোরে চলে যাব হচ্ছে পূর্ব বিচে, যেখান থেকে সূর্য আহ উদিত হবে। আহ ওখানে আমরা সূর্যোদয় দেখবো আর আজকে দেখবো হচ্ছে সূর্যাস্ত। এখন অফ সিজন, অফ সিজনের সময় খুব একটি আহ দাম দর করতে হয় না, ওরা খুব একটা ভাড়া চায় না। নর্মালি অন্য অন্য সময় দেখা যায় যে এটার ভাড়া আহ কম বেশি হয়, আপ ডাউন করে। আর অফ সিজন গুলোতে ভাড়াটা বেশি হয়। আমরা যেটা করেছি, দুইটা অংশে আমরা টোটাল ওকে এক হাজার টাকার জন্য আহ, ইয়েতে ভাড়া করেছি। ও আজকে সারাদিন ঘোরাবে, কালকে সকালে আমাদেরকে পূর্বর যে অংশটা আছে সে অংশটা আমাদের ঘুরিয়ে নিয়ে যাবে। আমি এখন যে জায়গাটিতে বসে আছি সেটা কাইন্ড অফ গরিবের মালদ্বীপ বলা যায়। আহ, আপনি যদি এখানটাকে আসেন, কুয়াকাটার এই পশ্চিম যে অংশটা আছে, এটি একেবারেই আহ, মনোমুগ্ধকর জায়গা, আপনার হৃদয়কে একেবারে প্রশান্তিময় করে দিবে। যে জায়গায় বসে আছি এই জায়গাটা থেকে সূর্যাস্ত খুব সুন্দর দেখা যায়। আমরা ম্যাক্সিমাম মানুষ আহ, আপনার তিন নদীর মোহনা থেকে আহ, সূর্যাস্ত দেখে, তবে আমি মনে করি এই জায়গাটা থেকে সূর্যাস্ত খুব ভালো দেখা যায়। এখানে কিছু বিচ বসার জন্য কিছু আহ, দোলনা রয়েছে, কিছু শোয়ার জন্য কিছু ব্যবস্থা করা হয়েছে। গাছগুলোতে কাপড় বেঁধে দেওয়া আছে, মনে হচ্ছে কেউ মানত টানত করেছে এরকম লাগছে, বাট তাই না, কিছুটা সুন্দর দেখার জন্যই আহ, গাছগুলোতে এভাবে কাপড় বেঁধে দেওয়া হয়েছে। খুব সুন্দর লাগছে, একেবারেই অসাধারণ একটা দৃশ্য। কিছুক্ষণ পরে সূর্য অস্ত যাবে, সেই জিনিসটা দেখার জন্য, সেই দৃশ্যটা দেখার জন্যই এখানে বসে আছি। যখন অস্ত যাবে তখন আপনাদেরকে দেখাতে পারবো।
কুয়াকাটার যে জিরো পয়েন্ট রয়েছে বা জিরো পয়েন্টের আশেপাশের যে এরিয়াগুলো রয়েছে তার থেকে বেজায় সুন্দর হচ্ছে কুয়াকাটার এই পশ্চিম বিচ। কুয়াকাটার জিরো পয়েন্ট এরিয়াতে আসার পরে আপনার মন যতটা খারাপ হবে তার থেকে হাজার গুণ ভালো হয়ে যাবে কুয়াকাটার পশ্চিম এই বিচে আসলে। এখানে রয়েছে নানান ধরনের রাইড, বসার জায়গা এবং বিশাল পরিচ্ছন্ন বিচ। চাইলে এখানে কিছুক্ষণের জন্য আপনি ঘোড়ার রাইড নিতে পারেন। তবে ভিজুয়ালে যেই ছেলেটির ছবি দেখছেন আর ঘোড়া দেখছেন, এই ছবির ছেলেটির থেকে দূরে থাকবেন।
যাচ্ছ কোথায়?
সূর্যাস্ত দেখতে আসছে কিন্তু সূর্যের দেখা পাচ্ছি না খুব একটা, কারণ হচ্ছে আকাশ একেবারেই মেঘলা হয়ে আছে, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। ওয়েদারটা বেস্ট, বাট যদি মেঘের জন্য সূর্য দেখতে না পারি তাহলে মনটা খারাপ লাগবে। সূর্যাস্ত দেখার জন্য আসন পেতে বসে আছে, তো আকাশে এতটাই মেঘ করেছে জানি না সূর্যের দেখা পাবো কিনা। সূর্যের দেখা হালকা করে পাওয়া গেছে, এটা খুশির সংবাদ। দেখি পুরো সূর্যাস্তটি দেখা যায় কিনা। খানিকটা মন খারাপ নিয়ে আমরা ফিরে যাচ্ছি কুয়াকাটা জিরো পয়েন্টের দিকে। উদ্দেশ্য কুয়াকাটা ফিশ মার্কেট। যেহেতু সূর্যের দেখা পাওয়া যায়নি তাই আমাদের কিছুটা মন খারাপ ছিল, তবে বিকেলের সেই পরিবেশটি আমাদের কাছে একেবারেই মনোমুগ্ধকর লেগেছে। এখন সমুদ্রের পাড়ে কিছুটা সময় বসবো, চা খাবো, তারপরে চলে যাব ফিশ মার্কেটে। দেখি আজকের জন্য কি ফিশ আমরা পছন্দ করতে পারি।
এই যে পাড়া দেওয়া সব নষ্ট করে ফেলছে।
যাও না না তুমি বসো যাও। হ্যাঁ।
খানিকটা সময় ফিশ মার্কেটে ঘোরাঘুরি করেছি, তবে প্রথম থেকেই আমাদের টার্গেট ছিল চিংড়ি মাছ আর লইট্টা ফ্রাই। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে হোটেলে ফিরে তাড়াতাড়ি শুয়ে পড়েছি, কারণ সকালে আবার উঠতে হবে সূর্যোদয় দেখার জন্য। ভোর সাড়ে তিনটার সময় বের হওয়ার কথা ছিল, যাবো হচ্ছে কুমির বিচে সূর্যোদয় দেখার জন্য, কিন্তু এত বৃষ্টি যার কারণে আর যাওয়া হলো না। তাই লম্বা ঘুম দিয়েছি। সকালে এখন বেরোচ্ছি নাস্তা করার জন্য। দেখি নাস্তা করে পরবর্তী গন্তব্য কোথায় নির্ধারণ করা যায়। ইচ্ছা আছে হচ্ছে গঙ্গামতির জঙ্গল আর হচ্ছে মিস্ত্রিপাড়ার দিকে যাব। নাস্তা করতে যাচ্ছি বৈশাখীতে। বৈশাখীতে এখনো খাওয়া হয়নি। বরিশাল গেটে প্রথম দিন খেয়েছি, এবার দেখি বৈশাখীর খাবার কেমন হয়। কুয়াকাটার জিরো পয়েন্ট থেকে চাইলে আপনারা ঘুরে আসতে পারেন সুন্দরবন। সুন্দরবনের একটি যেই অংশ রয়েছে ফাতরার চর, সেখানে আপনারা চাইলে ঘুরে আসতে পারবেন মাত্র সাড়ে তিনশো টাকার বিনিময়ে। সকালে নাস্তার পর্ব শেষ করে আমরা চলে যাচ্ছি মিস্ত্রিপাড়ায়। যেহেতু সূর্যোদয় দেখতে যেতে পারিনি, তাই আমাদের এখন শেষ ভরসা মিস্ত্রিপাড়াই। রাখাইনপল্লী কুয়াকাটার অন্যতম একটি বিশেষ আকর্ষণীয় জায়গা। এখানে রাখাইন সম্প্রদায়ের লোকেরা বসবাস করে, যারা মিয়ানমারের আরাকান থেকে প্রায় দুইশো বছর আগে এখানে এসেছেন। কুয়াকাটার আশেপাশে বেশ কয়েকটি রাখাইন গ্রাম রয়েছে, যেমন মিস্ত্রিপাড়া, কেরানীপাড়া এবং আমখোলাপাড়া। আমরা এখন চলে এসেছি মিস্ত্রিপাড়ায়। কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে প্রায় আট কিলোমিটার দূরে অবস্থিত এই মিস্ত্রিপাড়া। এ পাড়ায় রয়েছে উপমহাদেশের সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তিটি, যার উচ্চতা প্রায় পঁয়ত্রিশ ফুটের মতো। বিহারের ভিতরে ঢোকার জন্য আপনাকে বিশ টাকা করে টিকিট কাটতে হবে। এখানে একটা মূর্তি রয়েছে, আর এটা একটি মিষ্টি পানির কুয়া। দেখে আসি কি অবস্থা। মিস্ত্রিপাড়া বৌদ্ধ মন্দির থেকে তুলনামূলকভাবে কুয়াকাটা শ্রীমঙ্গল বৌদ্ধবিহার যেটি ছিল, অর্থাৎ কুয়াকাটা জিরো পয়েন্টের পাশে যেই বৌদ্ধবিহারটি ছিল, সেটি তুলনামূলক অনেক সুন্দর এবং গোছানো। এই মন্দিরটি তুলনামূলক অগোছালো এবং নোংরাই মনে হয়েছে।
মিস্ত্রিপাড়ার এই বৌদ্ধবিহারটি সীমা বৌদ্ধবিহার নামে পরিচিত। উপমহাদেশের সবচেয়ে বড় অর্থাৎ প্রায় পঁয়ত্রিশ ফুট দৈর্ঘ্যের একটি গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে এইখানটিতে। সরেজমিনে দেখা গিয়েছে প্রায় দুই একর জায়গা নিয়ে বৌদ্ধবিহারটি প্রতিষ্ঠিত হয়েছে। সীমা বৌদ্ধবিহারের পাশেই রয়েছে ঐতিহ্যবাহী মিস্ত্রিপাড়া রাখাইন তাঁতপল্লী। এখানে রাখাইন সম্প্রদায়ের লোকেরা ঐতিহ্যবাহী তাঁতশিল্পের মাধ্যমে বিভিন্ন বস্ত্র তৈরি করে, যা পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। এই পল্লীতে রাখাইনদের তৈরি করা চাদর, শার্টের পিস, ব্যাগ, শাড়ি, লুঙ্গি, গামছা ইত্যাদি পাওয়া যায়। মিস্ত্রিপাড়া আর রাখাইন তাঁতপল্লীর ঘোরার পর্ব শেষ করে বৃষ্টি মাথায় নিয়ে আবারও ছুটে চলছি হোটেলের দিকে। উদ্দেশ্য সমুদ্র সৈকত।
দেখা যাইবো।
No.
জোয়ার যখন আসে তখন একেবারে পানি আহ এই পুরোটাই ভরে যায়, পুরো অংশ ভরে, যেখানে ওই দূরে চেয়ার দেখা যাচ্ছে সে পর্যন্ত পানি চলে আসে। সমুদ্রে আবারও বৃষ্টি, কুয়াকাটায় আবারও বৃষ্টি, সেই একটা অবস্থা। মানে বৃষ্টির জন্য কুয়াকাটা একেবারে জমে গেছে। দ্বিতীয়বারের মতো আসলাম এই বিচে, গতকালকে এসছি, আজকেও আসলাম, একেবারে বৃষ্টিতে পরিপূর্ণ কুয়াকাটা। বৃষ্টিতে মারাত্মক একটা অবস্থা সৃষ্টি হয়েছে, যার মানে যেটা বলার অপেক্ষা রাখে না। এত সুন্দর এবং এত ভালো লাগতেছে বৃষ্টিতে। দীর্ঘ আঠারো কিলোমিটার দৈর্ঘ্য কুয়াকাটার এই সমুদ্রে রয়েছে নানান ধরনের সৌন্দর্য, বৈচিত্র্য, নিজস্ব এবং নিজস্ব। কিন্তু এই বিচ জুড়ে রয়েছে নানান ধরনের অব্যবস্থাপনা। আপনি যদি দেখেন সারাটা বিচ জুড়ে এভাবে বালির বস্তা পালানো রয়েছে, যে বালির বস্তার জন্য ঠিকঠাক করে মানুষ হাঁটতে পারছে না, নামতে পারছে না, ঝাঁপাতে পারছে না। আমি অনেক জায়গায় দেখেছি যে এই জায়গাগুলোর ভিতরে অনেক পিলার রয়েছে, রড রয়েছে। আমার পায়ে একটা ছোট একটা রড লেগে লেগেও ছিল। তো এই জিনিসগুলো যদি কুয়াকাটাকে আরো সুন্দর করার করার প্রয়োজন ওরা মনে করে, এই সরকার যদি মনে করে, গভর্নমেন্ট যদি মনে করে, স্থানীয় প্রশাসন যদি মনে করে, তাহলে এই বিচটাকে আরো সুন্দর করা সম্ভব। আপনি দেখবেন যারা কুয়াকাটাতে একবার আসে দ্বিতীয়বার কুয়াকাটাতে আসতে চায় না, তারা নর্মালি কক্সবাজারটাকেই বেছে নেয়। তো আমি এখানকার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো যে কুয়াকাটাকে সৌন্দর্য করার জন্য, সৌন্দর্য মণ্ডিত করার জন্য এবং পর্যটক বান্ধব করার জন্য তারা নিজেরা আরো বেশি উদ্যোগী হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কুয়াকাটা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আরো